সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকাটি এতদিন পরিচিত ছিল যানজট আর ভোগান্তির জন্য। সেই এলাকায় এবার বদলে যাচ্ছে এক আধুনিক, দৃষ্টিনন্দন ও প্রযুক্তি নির্ভর রূপে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এখানে চালু হচ্ছে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম। বিশাল সার্ভিস এরিয়া, ধীর গতির যানবাহনের আলাদা লেন, অত্যাধুনিক বিশ্রামাগার থেকে শুরু করে প্রায় সবই থাকছে এই মেগা প্রজেক্টে। চোখ ধাঁধানো এমন সব সুবিধা থাকছে যা দেখলে আপনি শুধু অবাকই হবেন না, বুঝতে পারবেন বাংলাদেশের সড়ক ব্যবস্থায় সত্যিই এক বিপ্লব ঘটতে যাচ্ছে। চলুন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই সেই আধুনিক হাটিকুমরুল ইন্টারচেঞ্জের গল্প, যা বদলে দেবে উত্তরবঙ্গের যাত্রার অভিজ্ঞতা। বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রবেশের একটি অন্যতম প্রবেশদ্বার হিসেবে পরিচিত সিরাজগঞ্জ জেলার হাটিকুমরুল এলাকা। এটি বর্তমানে দেশের সড়ক যোগাযোগ ব্যবস্থার একটি প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ঢাকা বগুড়া মহাসড়কের ঠিক এই জায়গাটিতে প্রতিদিন হাজার হাজার যানবাহনের সমাগম ঘটে। বিশেষ করে যমুনা সেতু ব্যবহার করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন রংপুর, বগুড়া, দিনাজপুর, লালমনিরহাটের মতো জেলা থেকে মানুষ ঢাকায় আসেন। আবার দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা যেমন যশোর, খুলনা, চুয়াডাঙ্গা ইত্যাদি থেকে বিপুল সংখ্যক মানুষ রাজধানীর সঙ্গে যাতায়াত করেন। এই মহাসড়ক দিয়ে প্রতিদিন গড়ে প্রায় 20,000 যানবাহন চলাচল করে থাকে, যা দেশের অর্থনৈতিক প্রবাহ এবং পণ্য পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জাতীয় উৎসব বা ধর্মীয় ছুটির সময় বিশেষ করে ঈদে এই যানবাহনের চাপ দ্বিগুণ বা তারও বেশি বেড়ে যায়। তখন রাস্তার উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, ফলে সময় মতো গন্তব্যে পৌঁছানো কঠিন হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা আটকে থাকা যানজটে নাকাল হয়ে পড়ে যাত্রী ও চালকরা। শিশু, নারী ও বৃদ্ধ যাত্রীদের জন্য এটি হয়ে দাঁড়ায় এক দুর্বিষহ অভিজ্ঞতা। জনভোগান্তির মাত্রা তখন এমন পর্যায়ে পৌঁছে যায় যা সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। এসব সমস্যার সমাধানে সরকার গৃহীত করেছে এক সুদূর প্রসারী পরিকল্পনা। যানজট নিরসন এবং নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করার লক্ষ্যে হাটিকুমরুল এলাকায় নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানসম্পন্ন একটি অত্যাধুনিক ইন্টারচেঞ্জ। প্রায় 147 একর বিস্তৃত এলাকা জুড়ে গড়ে তোলা হচ্ছে এই প্রকল্প, যা আকারে যেমন বিশাল, সৌন্দর্যের দিক থেকেও তেমনি মনোমুগ্ধকর। এটি নির্মিত হচ্ছে দক্ষিণ এশীয় উপ আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা বা সাসেক এর দ্বিতীয় পর্যায়ের আওতায়। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে যানবাহনের গতি ও নিয়ন্ত্রণ আরও সুশৃঙ্খল ও স্বয়ংক্রিয় হবে। জট কমবে, সময় বাঁচবে, জ্বালানি খরচও হবে কম। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, দেশে প্রথমবারের মতো হাটিকুমরুল ইন্টারচেঞ্জে চালু হচ্ছে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম বা আইটিএস, যার অর্থ বুদ্ধিমত্তা সম্পন্ন পরিবহন ব্যবস্থা। এটি এমন একটি আধুনিক প্রযুক্তি যা উন্নত দেশগুলোতে আগে থেকে ব্যবহার হয়ে আসছে। এখন এই প্রযুক্তি বাংলাদেশের সড়ক ব্যবস্থায় প্রথমবারের মতো প্রয়োগ হচ্ছে। আইটিএস ব্যবস্থার মূল উদ্দেশ্য হল সড়কে যানবাহন চলাচল আরও নিরাপদ, দ্রুত ও সুশৃঙ্খল করা। এই প্রযুক্তির মাধ্যমে সড়কে চলমান যানবাহনগুলোর গতি, অবস্থান ও গতিপথ সম্পর্কে আগাম তথ্য সংগ্রহ করা যাবে। সেই সঙ্গে যে কোনো সম্ভাব্য ঝুঁকি বা দুর্ঘটনার বিষয়ে চালককে স্বয়ংক্রিয়ভাবে সতর্ক করা হবে।
উদাহরণস্বরূপ, যদি কোনো রাস্তায় যানজট থাকে বা সামনে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে সেই তথ্য আগে চালকের সামনে স্ক্রিনে বা সাইনবোর্ডে দেখিয়ে দেওয়া হবে। পাশাপাশি কোন পথে গাড়ি চালালে ঝামেলা এড়ানো যাবে সে দিক নির্দেশনাও প্রযুক্তি নিজে থেকে জানিয়ে দেবে। এছাড়া গাড়ির গতি নিয়ন্ত্রণ, সঠিক সময় লেন পরিবর্তন কিংবা প্রয়োজন অনুযায়ী বিকল্প পথে চলার নির্দেশনাও এই সিস্টেম দিতে পারে। এর ফলে চালক সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং দুর্ঘটনার আশঙ্কা অনেকাংশে কমে যাবে। এটি শুধু যানজট নিরসনের জন্য নয়, বরং মানুষের যাতায়াত এবং চালকদের সুবিধার কথাও বিবেচনা করে নির্মাণ করা হচ্ছে। এখানে বিভিন্ন শ্রেণীর যানবাহনের গতির বিষয়টি মাথায় রেখে আলাদা ব্যবস্থাও রাখা হয়েছে। যেসব যানবাহন স্বাভাবিকের চেয়ে ধীর গতিতে চলে, যেমন রিকশা, ভ্যান, সিএনজি, ট্রাক্টর কিংবা ছোট আকারের পরিবহন, তাদের জন্য আলাদা সার্ভিস রোড রাখা হচ্ছে। এর ফলে ধীরগতির যানবাহনগুলো মূল সড়কে উঠে দ্রুতগামী গাড়িগুলোর সঙ্গে মিশে গিয়ে যানজট বা দুর্ঘটনার কারণ হবে না। এতে সড়ক ব্যবস্থাপনা আরও সুশৃঙ্খল ও নিরাপদ হবে। পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্মাণ করা হচ্ছে ফুটওভার ব্রিজ এবং ওয়াকওয়ে বা হেঁটে চলার পথ। এতে সাধারণ মানুষ নিরাপদে সড়ক পার হতে পারবেন এবং দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যাবে। এছাড়া দীর্ঘ ভ্রমণের সময় যাত্রী ও ট্রাক চালকদের বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়, সেটি মাথায় রেখে এখানে তৈরি করা হচ্ছে আধুনিক মানের পৃথক বিশ্রামাগার। যাত্রীদের জন্য থাকবে এক ধরনের ব্যবস্থা, আর পণ্যবাহী ট্রাক চালকদের জন্য থাকবে আলাদা ব্যবস্থা, যাতে তারা আরাম করে কিছু সময় বিশ্রাম নিতে পারেন কিংবা খাবার খেতে পারেন, এমনকি প্রাথমিক চিকিৎসাও পেতে পারেন। সবচেয়ে বড় সুবিধা হিসেবে এখানে নির্মাণ করা হচ্ছে আন্তর্জাতিক মানের সার্ভিস এরিয়া, যেখানে একসঙ্গে প্রায় ৫-৬টি গাড়ি পার্ক করে রাখা যাবে। এটি দেশের অন্যতম বৃহৎ ও পরিকল্পিত সার্ভিস এরিয়া হবে। এই জায়গায় থাকবে গাড়ি পার্কিং ছাড়াও খাবারের দোকান, টয়লেট, প্রার্থনার স্থান, বিশ্রামাগার সহ নানা সুবিধা। hatikumrul interchange প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক প্রকৌশলী মাহবুবুর রহমান বলেন, hatikumrul interchange দেশের অন্যতম বৃহৎ আধুনিক আন্তর্জাতিক মানের একটি প্রকল্প। এই গুরুত্বপূর্ণ স্থানটি দিয়ে প্রতিদিন দেশের বিভিন্ন স্থানের হাজার হাজার যানবাহন চলাচল করে। যাত্রীদের ভোগান্তি কমাতে এখানে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ইন্টারচেঞ্জের ৫২% কাজ শেষ হয়েছে। আমরা ঠিকাদারকে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য তাগাদা দিচ্ছি। এছাড়া ঈদুল আজহার আগেই ইন্টারচেঞ্জের পাবনা নগরবাড়ি মহাসড়কের সার্ভিস লেনটিও খুলে দেওয়া হবে। hatikumrul interchange এলাকায় সরাসরি গিয়ে দেখা গেছে, সেখানে এখন বিশাল নির্মাণ কর্মযজ্ঞ চলছে। হাটিকুমরুল গোলচত্বর এলাকাটি যেন পরিণত হয়েছে একটি কর্মচঞ্চল নির্মাণস্থলে। বড় বড় যন্ত্রপাতি, অসংখ্য শ্রমিক আর নিয়োজিত প্রকৌশলীরা মিলেমিশে দিনরাত কাজ করে চলেছেন। তাদের লক্ষ্য একটাই, নির্ধারিত সময়ের মধ্যেই পুরো প্রকল্পের কাজ শেষ করতে হবে। এই ইন্টারচেঞ্জের কাজ সময় মতো শেষ করতে অনেক শ্রমিককে রাতেও কাজ করতে দেখা গেছে। এমনকি ঈদের ছুটির আগ মুহূর্তেও কাজ থেমে থাকেনি। তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন যেন দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ যানজটমুক্ত ও নিরাপদ যাত্রার সুযোগ পান।
2024 সালের ঈদুল ফিতরের আগে ইন্টারচেঞ্জের একটি গুরুত্বপূর্ণ অংশ বগুড়া রংপুর অভিমুখে চলাচলের সার্ভিস লেনটি চালু করে দেওয়া হয়। এই অগ্রগতি ঈদযাত্রায় সাধারণ মানুষের জন্য একটি বড় সুবিধা বয়ে আনে। ওই সময় এই মহাসড়কে অন্যান্য বছরের তুলনায় যানজট অনেক কম ছিল, যাত্রীরা নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাতে পেরেছেন। ফলে সরকারের এই উদ্যোগ এবং নির্মাণ কাজের অগ্রগতি মানুষ ইতিমধ্যে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য দায়িত্ব পেয়েছে চীনের বিখ্যাত নির্মাণ প্রতিষ্ঠান China Railway Construction Bridge Engineering Bureau Group Corporation Limited বা CRBG। এই প্রতিষ্ঠানটি শুধু নির্মাণ কাজই করছে না, বরং নির্মাণ শেষে 3 বছর পর্যন্ত পুরো ইন্টারচেঞ্জটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা বহন করবে। ফলে এর কার্যকারিতা ও নিরাপত্তা বজায় থাকবে আন্তর্জাতিক মানের উপযোগীভাবে। সকলে আশা করছে এই ইন্টারচেঞ্জ চালু হলে রাজধানী ঢাকা থেকে দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে যাতায়াত আরও গতিশীল হবে। ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য পরিবহন, চিকিৎসা ও শিক্ষা সেবা সহ বহুমুখী খাতেই এর প্রভাব পড়বে ইতিবাচকভাবে। দেশের সমন্বিত সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এটি হবে এক মাইল ফলক।